গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে। প্রত্যেক দিন একই ডায়লগ দিয়ে আপনাদের সঙ্গে আড্ডা শুরু হয়। ও বাবা কি গরম, ও বাবা কি গরম, কিন্তু কি করব, আমাদের আশেপাশের এলাকাগুলোতে বৃষ্টি হচ্ছে খবর পাচ্ছি, কিন্তু আমাদের শ্রীরামপুর তেতে পুড়ে একাকার অবস্থা। না মেঘ ডাকছে, মেঘ ডাকার আওয়াজ শুনলেও মনে হয় শান্তি পাবো, এখন এইরকম অবস্থা। আর না হাওয়া দিচ্ছে, গাছের পাতাতে ধুলো পড়ে এক একটা পাতার ওজন এক কেজি হয়ে গেছে। এ নড়বে চড়বে কি? মানুষের কি যে হাল বন্ধু। এই মুহূর্তে খাওয়া দাওয়া তো দূরের কথা, রান্নাও করতে ইচ্ছা করছে না। না রান্না করা তো দূরের কথা, খাওয়া দাওয়াও করতে ইচ্ছা করছে না। আজ সানডে, সপ্তাহের অন্যান্য দিন সকালে যেমন তেমন খাওয়া হোক, কিন্তু সানডে সকালে একটু বাইরের খাবার না খেতে পারলে ঠিক ছুটি ছুটি বলে মনে হয় না। রয়েছে পরোটা, আলুর তরকারি, সঙ্গে মিষ্টি। টেবিলের অবস্থা দেখুন, সুজাতা বাসন মেজে এখানে রেখে গেছে, খাওয়া দাওয়া হবে তারপরে গোছাবো। সকাল থেকে জল ছিল না, ট্যাঙ্ক পরিষ্কার করতে এসেছিল, সেই কারণে মায়েরও স্নান হয়নি, ইন্দ্র পুজো দিতে চলে গেছে। আর এদিকে সূর্য পড়তে বসে গেছে। সূর্যর পড়া পড়া। মা আম খেতে চায় না, আম খেলে নাকি ওনার অম্বল হয়, সেধেছিলাম, তবুও ঘরে আম থাকলে বেশ ভালো লাগে আমের দিনে। কালকে আনতে গেছি, একটা দোকানে ভালো আম নেই। ওই জামাই ষষ্ঠীর সময় যে আম তুলেছিল সেই আম শুকিয়ে পাকিয়ে গলে ফলের দোকানে পড়ে রয়েছে, কম দামে ছেড়ে দিচ্ছিল। আমি না বাবা, এই আম নিয়ে লাভ নেই। তা লিচু এনেছি, পাঁচশো লিচুর দাম একশো টাকা, আবার লিচুর দাম বেড়ে গেছে। আজকে তো দশহারা, আজকে তো বৃষ্টি হবে, না হলে সাপের বিষ বাড়বে জানিস। দশহারাতে বৃষ্টি হবে, এটাই নিয়ম। আজকে গঙ্গা পুজো, অনেকে দশ ফল দিয়ে গঙ্গা মাকে পুজো করতে যাবে। কালকে ফলের দামও চরম ছিল।
আজকে বৃষ্টি হওয়ার কথা না?
হ্যাঁ বৃষ্টি হওয়ার কথা তো আজকে।
সরে যা, সরে যা, সরে যা।
কেন গো?
গন্ধ নিতে পারবে না তো।
ওয়াও, গন্ধ নিতে পারবো না। এই বডি স্প্রে এমন মাখবে না, ও মাখবে চারপাশের লোকদের স্নান করিয়ে দেবে। এত মাখলে ভালো লাগে?
বাবাটা ভালো
বাবাকে যতই ভালো কিনে দিস, ও দিয়ে happy Father's Day.
আজকে হ্যাপি বাবাই Happy Father's Day. হ্যাঁ, তুমি কিছু দেবে আমায়?
কালকে ওই জন্য মিও আমোরেতে গেছিলাম, ওই বাবা নামের কেক বিক্রি হচ্ছিল,
আমার বাবা তো কেক খায় না, কি খায় কি কিনে দেবো?
যদি জানতাম তাহলে নিয়ে আসতাম। ফাদার্স ডেতে ভালো একখানা ছবি ফেসবুকে পোস্ট করবে, সেই জন্য দেখুন হ্যাপি ফাদার্স ডে। পৃথিবীর প্রত্যেকটা বাবার কাছে এতটাই সময় থাকুক, তাদের স্বাস্থ্য খুব ভালো থাকুক, যেন সারা জীবন তারা সন্তানের পাশে থাকতে পারে।
কাল থেকে আমাকে চামড়া তুলে নিয়ে চলে এলো মনে হচ্ছে। তোমার আমার একটা ছোটবেলার ছবি দিয়ে
এবার দেখি এই চিকেন পয়সা দিয়ে এসছি।
আর চিকেন খাবো কি? সূর্যকে জামাই ষষ্ঠীর দিন চিকেন খাওয়ালাম, তারপরে মাছ খাওয়ালাম। সূর্য একা খায়নি, আমরা সবাই খেয়েছি। তাও কিছু দর্শকের চোখে সেই সমস্ত পড়েনি। ভাইপোটা আসলো, ভাইপোটাকে হাবি জাবি তাবি দিয়ে খাওয়াচ্ছ, সকালবেলায় লাল চা দিচ্ছ, ও দুধ চা খেয়ে হজম করতে পারবে? হ্যাঁ, জামাই ষষ্ঠীতে খেয়ে পরের দিন কতবার যে বিপ্লব ঘটিয়ে গেছে বাথরুমে তার নেই ঠিক।
ও জামাই এসে খাওয়াটা দেখাওনি? মাংস খেয়ে আর দেখাও খাইনি।
সব দেখেছি।
এই একবার দেখেছি।
যারা নিন্দুক তারা নিন্দা করবেই, আর যারা ভালো মানুষ তারা হাজার খারাপের মধ্যেও ভালোটাকে দেখার চেষ্টা করবে। এই হলো ভালো মানুষ আর নিন্দুক মানুষের পার্থক্য।
যে ফড়িং ভালো মানুষ, পাড়ার জন্য
ভালো মানুষ কি ভালো প্রাণী, এই মাত্র মার খেলো।
এই মাত্র মার খেলো।
প্রাণী মার খেলো। ওই জন্য আমার ঘরে বই চুপ হয়েছিল।
হ্যাঁ, কি অত্যাচার করছে ইন্দ্র।
বাবু কি হয়েছে? বাবু, হ্যাঁ বাবু, ফড়িং কি হয়েছে?
বিশ্বাস করুন বন্ধু, আমার ফড়িং যবে থেকে আমার বাড়িতে এসছে না, আমি মনে মনে যাই আমার বাড়িতে আত্মীয় স্বজন আসুক, আধা ঘন্টা এক ঘন্টা থাকুক, চা বিস্কুট খেয়ে বাড়ির দিকে রওনা দিক।
কি বাবু, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? মা মেরেছে? মা মেরেছে?
কারণ লোক থাকলেই ও বাড়ে বেশি।
কি হয়েছে?
আর কিছু কিছু মানুষ আছে খালি নালিশ করবে, খালি নালিশ করবে, এই দেখো ধরো, এই দেখো এই করছে ওই করছে, তারপরে ফড়িংয়ের লোম যদি এদিকে ওদিকে থাকে, বাবা এই লোম নিয়ে থাকো কি করে, ধরুন একটুখানি টয়লেটের গন্ধ বেরোচ্ছে, বাবা তোমার ঘর দৌড়ে কি গন্ধ গো, আমার ওইগুলোতে ভীষণ মন খারাপ হয়।
আবার আবার বলো। মেরেছে? মার খেয়েছে? মার খেয়েছে? ওই জন্য আমার চুপ করে শুয়ে আছে। কে মেরেছে? কে মেরেছে? কেন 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 দিদিভাইকে কি করেছিস?
তখন মনে হয় থাক বাবা, আমার কুকুর নিয়ে আমি আমার বাড়িতে থাকি, তুমি তোমার বাড়িতে ভালো মানুষ নিয়ে থাকো।
কি করেছিস? এদিকে এদিকে দিদিভাই কি করেছিস? দিদিভাই কি করেছিস?
হুম, আমার এই কথাটা একমাত্র এই কুকুরের মা বাবারাই বুঝতে পারবেন যে আমার কাছে আমার এই চার পায়ার সব কিছুই ভালো, কিন্তু বাইরের লোক যদি এসে ধরে না ভুল, তখন মন খারাপ হয়ে যায়।
দিদিভাই কি করেছিস? হ্যাঁ, কি করেছিস দিদিভাইকে? কি করেছিস বল আমাকে। এরকম তোর মা বকবে না? এরকম তোর মা বকবে না?
ব্লগ বানাচ্ছে নাকি?
হ্যাঁ বাবা,
আরে
এখন প্রত্যেক রবিবার নিয়ম করে সকালের খাবার বাইরে থেকে আসে। থাক, এইটুকু না আসলে সারা সপ্তাহের মধ্যে এই দিনটাকে আলাদা করে আর বোঝা যায়
এই, কি গো?
আমি হাত ধোবো, রাখবো।
না।
না না,
কোথায় তোর বাবা এখন খবরের কাগজ মুখস্থ করতে বসেছে। যত দুর্ঘটনার খবর, যত নেগেটিভ খবর জোরে জোরে পড়বে, সবাইকে শোনাবে, ওই সময় ওই সমস্তই পড়বে তো।
ওই তো যুবককে খুন, ধৃত স্ত্রী ও প্রেমিক শ্রীরামপুর।
তোর ব্যাকা ছবি, টেরা ছবি, সেই ছবি তুলেছে। হ্যাঁ, তুই বলবি না যে আমার মুখ তোর মুখটা ভালো রয়েছে?
ও নিজেকে খুব গুরুত্ব দেয় জানিস। পাঁচজন ফটো তুলেছে, তার মধ্যে ওকে যেটাতে ভালো লাগছে সেটাই দেবে। তুই চোখ বুজে থাক, দাঁত হিটকে থাক, এই হচ্ছে তোর বাবার অভ্যাস।
না ও ঠিক আছে, তো আমাকে বলবে না আমার মুখ কেন?
ওই জন্য ওর মোবাইলে কখনো আমি ফটো তুলি না তো। আমি যদি এমনও করে থাকি, ওটা যদি ভালো হয় ও ওটাই পোস্ট করবে।
তুলবো আবার ছবি এখন বসে, তোমার ভালো হয়নি,
ওই ইয়ে ক্যামেরাম্যান প্রকাশকে ডাকো না, ফটো তুলে দেবে।
তুলবো এখন আমি।
ফেসবুকে দিয়ে লাভ আছে, একেবারে আনন্দবাজারে দিয়ে দাও, হ্যাপি ফাদার্স ডে। ঠিক সূর্যদাস, সকালে খাওয়া দাওয়া সেরে মা গেছে তার আত্মীয়র বাড়িতে দেখা সাক্ষাৎ করতে, সূর্যও গেছে। আগামীকাল সুজাতা আসবে না, ওর ঈদ। যে কটা সকালের বাসন পড়েছিল সব মেজে ঘষে ধুয়ে রেখেছি। আর পুপু দেখুন আমার সঙ্গে গল্প করতে করতে ঘুমিয়েই পড়ল। আজকে সকালবেলায় ঠাকুরঘর পরিষ্কার করতে গিয়ে এই শালপাতার পাতাগুলো পাওয়া গেছে, জন্মাষ্টমীর সময় এনেছিল, কোন কোনায় ঢুকে রয়েছে এগুলোর খোঁজই ছিল না। আজকে এই পাতাতে খাওয়া দাওয়া হবে, কারণ সুজাতা কাল আসবে না। অতিরিক্ত বাসন পড়ে গেলে এই গরমের মধ্যে আমাকেই মাজতে হবে। বাইরের কলে বসে যে মাজবো, এখন যা রোদ, বাবা অজ্ঞান হয়ে পড়ে থাকবো। সুজাতা একটু সকাল সকাল বাসন মেজে দিয়ে গেলে ওর মাথায় আর রোদ লাগে না। কিন্তু আমরা তো দেরি করে ঘুমাই, সকালে উঠতে দেরি হয়, ঘরের কাজকর্ম সেরে তবেই না বাইরের কলে বাসন মাজতে যাব, ততক্ষণে পোড়া রোদ। তুমি কি দেখেছো মা, আজকে বাঞ্ছার বাগান থেকে সকালবেলায় এই দুটো লেবু কুড়িয়ে পেয়েছি?
কি করেছি?
হ্যাঁ, নিচে পড়েছিল।
জল নাই কোনো
হ্যাঁ, বোটা শুকিয়ে পড়ে যাচ্ছে। এখন একটু বৃষ্টির জল পড়লে লেবুর বোটা শক্ত হতো, আর একটুখানি পরিপক্ক না হলে লেবুর রস হয়, বোটা থেকে পড়ে যাচ্ছে। বৃষ্টি না হলে চাষবাস সব কিছুর ক্ষতি। এখন ঘড়ির কাঁটা এগারোটা চুয়ান্নর ঘরে। আজকে খাওন আর খাটনি দুটোর কথা মাথায় রেখে ভাবছি চিকেন বিরিয়ানি বানাই আমাদের জন্য। আর মা তো মাংস খায় না, মায়ের জন্য রাইস কুকারে ভাত বসিয়ে দিই। আর কি করবো বলুন তো, পাবদা মাছ একদম শুকনো শুকনো করে পাবদা মাছের ঝাল বানাই। ফ্রিজ ঘেটে দেখি কই সবজি পাওয়া যায় না যায়, সঙ্গে একটা সবজির তরকারি।
ওই মাছ করা কিচ্ছু করতে হবে না।
মাছ করবো আর কিচ্ছু করতে হবে না, শুনছেন?
ও নিন্দুক হবে।
আমার মা এই গরমে খেতে পারছে না, আর আপনারা বলছেন মাকে সূর্যকে হাবি জাবি তাবি দিয়ে আমি খাওয়াচ্ছি। এইভাবে কি অতিথি আপ্যায়ন হয়? আমার মা আমার বাড়ির অতিথি,
আর তুমি দুপুরবেলায় পটল ভাজা, এই টক ভাজা পান্তা ভাতগুলো আমি খেয়ে নিই, আমার আর ভালো লাগছে না।
ঠিক আছে? এবার অতিথি আপ্যায়ন করতে গিয়ে যদি হাবি জাবি দিয়ে খাইয়ে দিই না, পেট গন্ডগোল হয়ে সাত দিন বাড়ি গিয়ে পড়ে থাকবে। পারা যাচ্ছে না, পারা যাচ্ছে না। আজকে তো বৃষ্টি হওয়ার কথা আছে জানো মা।
হ্যাঁ,
আমার দুই এক বন্ধু কমেন্ট করে বলেছে, সূর্যকে মাকে এই সমস্ত দিয়ে খাওয়াচ্ছ, এরকম করে কি আর অতিথি আপ্যায়ন হয়?
বলে আমার মা আমার উচিত না, মা মা
হ্যাঁ, মা কখনো অতিথি হয় না। মায়ের যে বয়সই থাকুক না কেন, যেই রূপেই থাকুক না কেন, মা মাই হয়।
মা এমন একটা সম্পর্ক যেখানে সব কিছু বলা যায়, সব আবদার করা যায়, মায়ের সঙ্গে ঝগড়াও করা যায়, আবার মাকে ভালোবেসে জড়িয়েও ধরা যায়। আমার মায়ের সঙ্গে কি আমার কম অশান্তি ঝগড়া ঝগড়া হচ্ছে, আবার পরে মিল হয়ে যাচ্ছে। ঝগড়া হচ্ছে নাকি? মাকে বলছি মা টেনশনটা কম করো, টেনশনটা কম করো। সূর্য পড়ালেখা করে বড় অফিসার হয়ে যাবে, কিন্তু ওই সূর্য পড়ছে না পড়ছে না করে এমন টেনশন করবে, ও চাকরি পাওয়ার আগে তুমিই না ফুটে যাও। আমার বাপটা তো অকালে চলে গেল, আর বাবা বলে কাউকে ডাকতে পারি না, সেটাই ভয় পাই। সব ভালো হবে, সূর্য তো ভালো ছেলে। আসলে কি বই নিয়ে বসার সঙ্গে সঙ্গেই ওর মুখস্থ হয়ে যায়, ও আর কতক্ষণ বসে থাকবে। আর মা ভাবে বাবা এই বসলো এই পড়া হয়ে গেল, আর কিছুক্ষণ পড়লে তো আর একটুখানি ভালো করে মানে রপ্ত হতো ব্যাপারটা। এই সমস্ত হচ্ছে ঘটনা। মায়েরা কি আর বুঝবে এখনকার দিনের পড়ালেখা? মারা ভাবে মায়ের দিনের পড়ালেখা এখনো চলছে না বন্ধু, বই পাল্টে গেছে, পড়াশোনা পাল্টে গেছে।
তোর পিসি যা পড়তো না,
হ্যাঁ
আমরা ঘুমিয়ে পড়তাম, তোর পিসি পড়তো।
আমার কথা বলছে আমার মা। আসলে আমার মা তো মেশিনের কাজ করতো সারাদিন, ওই মেশিনের আওয়াজে আমি পড়ালেখা করতে পারতাম না। আমার নিজের পড়া কান অবধি না পৌঁছালে আমার মুখস্থ হতো না। আর মা ওদিক দিয়ে ঘর ঘর করে মেশিন চালাচ্ছে, আমিও গড় গড় করে পড়ছি, কেমন হয়? তাই মায়ের মেশিনের কাজ রাতে শেষ হতো এগারোটা সাড়ে এগারোটার পরে আমি বই নিয়ে বসতাম, আড়াইটে তিনটে বেজে যেত আমার পড়াশোনা করতে করতে। আবার সকালে বেশিক্ষণ ঘুমাতাম, এইভাবেই চলতো।
আমি ডাকতাম না।
তখন একটা ঘর একটা দুয়ার, কি করে হবে? এখন তো বাচ্চাদের আলাদা পড়ার ঘর দিয়েও বাচ্চারা পড়তে চায় না, তাতে নাকি বেশি অন্যমনস্ক হয়। আমার কুকুকে বলে মা যা ওপরের ঘরে গিয়ে বসে পড় নিরিবিলিতে, বলছে আমার ওপরের ঘরে একা বসে থাকলে আমি অন্যমনস্ক হয়ে যাই, আমি তোমার কাছে বসবো, অন্যমনস্ক হলে তুমি ডেকে দেবে, তাতে আমার ভালো হয়, বুঝছেন?
ঠেলা গাড়ির মতো
হ্যাঁ,
ঠেলা গাড়ির মতো একটা ঠেলা।
ঠেলাগালির মতন একটা ঠেলা। চলুন বন্ধু, আর আমার মাও তো অসুস্থ মানুষ, তাকে আর কি তেলে ঝালে ঝোলে খাওয়াবো। আর সূর্য কত বড় মানুষ যে ওর জন্য আলাদা আয়োজন করতে হবে।
মিষ্টি ভাই, মানুষ আর পারছে না।
সেভেনে পড়া বাচ্চা, বেশি খাবার দাবার খেয়ে সূর্য হজম করতে পারে না। জামাই ষষ্ঠীর দিন মাছে মাংসে খেয়েছে, ব্যাস তিন থেকে চারবার পটিতে যাচ্ছে। আমি তো ভাবলাম যে ওষুধ এনে না খাওয়াতে হয়, বুঝলেন?
জানিস তো মেশো ওই লেবু পাখাটা চালিয়ে বসেছি।
হ্যাঁ, কটা চিকেন নিয়েছি আর বাদ বাকিটা ফ্রিজে চালান দিয়েছি। পেঁয়াজও কম রয়েছে, ইন্দ্র বাজার থেকে পেঁয়াজ আনছে না কেন কে জানে, নষ্ট হয়ে যাচ্ছে সেই কারণে নাকি দাম বেড়েছে সেই কারণে। দামের কথা তো খেয়াল রাখবে না লোকটা। অতিথি তারাই হয় যারা খেয়ে দিয়ে বাড়ি গিয়ে বদনাম করবে। কি মা?
হ্যাঁ, আমরা যারা খায় তারা।
হ্যাঁ দেখবে মেয়ের বিয়েতে তুমি নিমন্ত্রণ করবে, নিজের কলিজাটুকু রেঁধে খাইয়ে দেবে, তাও বাড়ি গিয়ে বলে বাবা ওই তো খাসি করেনি মুরগি করেছে গো। শ্রাদ্ধ বাড়ি খেয়ে এসেও যেন মানুষ এখন বদনাম করে। তারা হলো অতিথি, নারায়ণ নয়, শুধু অতিথি। কিন্তু গরমটা অতিরিক্ত পড়েছে মা, এটা পেটেরও দোষ না, রাঁধুনি যে রাঁধতে চাইছে না তারও দোষ না, গরমের দোষ।
হ্যাঁ,
এখন খালি গরমকে গালাগালি দাও, যদি রাতের দিকে একটু বৃষ্টি নামে।
আজকে গালাগালি করবি
আপনার বাড়িতে কেউ আসলো, যদি এক কাপ চা দেন, সে বলবে দেখো আমি যাওয়ার সঙ্গে সঙ্গে এক কাপ চা বানিয়ে এনে দিল, কত ভালো।
আজকে গালাগালি করবি।
আবার কিছু কিছু মানুষ এসে ওই এক কাপ চা খেয়ে বলে বাবা বাড়িতে গেলাম শুধু এক কাপ চা দিয়েছে গো, সঙ্গে দুটো ক্রিম কেক আর বিস্কুট। ধুর। এই যে
আরে যারা খাক্কা তারা ওরকম।
দুই ধরনের মানুষ থাকে, বুঝেছেন? কেউ সামান্যতে খুশি হয়ে আপনার সুনাম করবে, আবার কাউকে আপনার কলিজা কেটে রান্না করে দিয়ে সামনে বলবেন ও বাবা লবণ কম হয়েছে, বুঝেছেন? চলেন অনেক ডায়লগ দিয়ে দিয়েছি অতিথি নিয়ে, আপনারা অত নেগেটিভ কমেন্ট করবেন না, ঠিক আছে? আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করি, আমাকে তো এই সমস্ত কমেন্ট পড়তেই হবে, দেখতেই হবে, কিন্তু অন্যান্য মা মেয়ে যাদের সম্পর্ক ভালো তাদের কষ্ট লাগে, বুঝেছেন?
হ্যাঁ, বারোটা রবিবার স্নানটা করে ঘুরিয়ে ওপরে মেলে দিয়ে ইয়ে দিয়ে ক্লিপ দিয়ে, নাহলে নিচে পড়ে গেলে পাবি না।
কারণ অনেকে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কমেন্টগুলোও পড়ে। ছড়াবেন না ওরকম নেগেটিভিটি। ভগবান যখন আপনাদের পাপে তাপে ভোগাবে তখন বলবেন ভগবান কি অপরাধ করেছিলাম যে আমাকে এই ধরনের শাস্তি দিচ্ছ।
গেঞ্জি ভিজে গেলে বাড়ি যেবি উপরে প্যান্ট ভিজে, আর এই প্যান্টটা পর, এইটা পরে বাড়ি চলে যাবি।
এই যে মানুষকে বাজে কথা বলা, মানুষের ভিডিওর নিচে আজে বাজে কমেন্ট করা, নিজে জেনে বুঝে কখনো কাউকে কষ্ট দেবেন না, তাহলে ভগবান ভালো রাখবে। আর যদি ভাবেন না মামনকে তো চিনি না, মামন আমাকে দেখলেও না, মামনের নামে যা খুশি তাই বলি, ও কিচ্ছু হবে না, আমি নয় আপনাকে চিনি না জানি না, ভগবান তো আপনাকে চেনে জানে, ঠিক সময় মতন ফেরত দিয়ে দেবে। ভগবানের কাছে কোনো কিছু জমানো থাকে না, একটা না একটা টাইমে আপনাকে ফেরত দেবে। যত ভালোবাসবেন ততটা ভালোবাসা ফেরত পাবেন, যত মানুষকে ঘৃণা করবেন ততটাই ঘৃণা ফেরত পাবেন।
এই গরম, এই গরমে মনে হয় কি না খেলেও পেট ভরা।
হুম, শুনছেন আমার মায়ের কথা? আপনাদের না কানেই যাচ্ছে না, আমার বন্ধুদের কিছু বন্ধুদের না কানেই যাচ্ছে না। সবচেয়ে বড় কথা মানুষ গরমে খেতে পারছে না, রান্না তো দূরের কথা, বাইরে থেকে যে কোনো খাবার এনে এদের খাওয়াবো খেতে পারছে না। সবারই তাই, শুধু ওনাদের না।
চলো আর বেশি বকবক না করে চট করে বিনি নানি রান্না করে ফেলি। আমার বুবু ছোটোবেলায় বিরিয়ানিকে বলতো বিনি নানি, কি খুশি হতো জানো মা পুপু বিরিয়ানি দেখলে।
হ্যাঁ হ্যাঁ,
আমার পুপু বাইরের বিরিয়ানি খেয়ে অতটা মজা পায় না, বলে মা তুমি ঘরে অল্প তেল মশলা দিয়ে রান্না করো, আমার ওটাই ভালো লাগে।
তোর তোর বাবাও তোর বাবাও খুশি হতো তোর হাতের বিরিয়ানি।
হ্যাঁ, আমার বাবাও আমার হাতের বিরিয়ানি খেতে খুব পছন্দ করতো। ও মা চলে এসেছো, তুমি বুঝতে পেরে গেছো ঘড়ির কাঁটা দেড়টার ঘরে। ফড়িং এখন প্রত্যেক দিন দুপুরবেলা দই দিয়ে ভাত খাচ্ছে। আমার দই জমানোর মেশিন রয়েছে, তবে ওটাতে যেটুকু দই পড়ে তা দিয়ে দুদিনের বেশি হয় না, তাই ইন্দ্রকে বলেছি একটুখানি বড় প্যাকেট নিয়ে আসো। ভাত অল্প দই বেশি দিয়ে এখন প্রত্যেক দিন দুপুরবেলায় দিচ্ছি। ওদেরও পেট ঠান্ডা রাখার দরকার, নাহলে প্রচুর লোম উঠবে। এখানে বিরিয়ানির ভাত হয়ে গেছে, চিকেনও কষতে বসিয়েছি। ইন্দ্র যদি ভাত খায় খাবে। চলো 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 চলো।
গেঞ্জি ফেলে এসছি। হ্যাঁ,
এই তো গেঞ্জিটা, সূর্যর গেঞ্জি নিয়ে এতক্ষণ ঘুরলো, মা দে রে ছাড় রে এই মামন, এতক্ষণ করলো।
দরকারি জিনিস, এত দামের জিনিস
সব সাজানো গোছানো হয়ে গেছে। এখন এর উপরে কয়েকটা কাঁচা লঙ্কা অ্যান্টেনার মতন গুজে দিয়ে ভাপে বসিয়ে দেবো।
মা এখন চোখে দিতে পারে না।
আর এই হলো ইন্দ্রর জন্য দুই টুকরো চিকেন দিয়ে ঝোল, কাঁচা লঙ্কা ফেলে বানিয়েছি। খাও, কত রুগীর ঝোল খাবে। দিদুনের ওই ভাঙা শরীরে তুই আর উঠিস না। আমার মায়ের কোলের উপরে উঠে গিয়ে বসছে, মা অস্থির হয়ে যায়। ভাবে কি ফড়িংয়ের একটা নোকের আঁচড় যদি বুকের মধ্যে লাগে ব্যাস, মাকে আবার কলকাতায় ছুটতে হবে হসপিটালে।
মা ডাকছে
চলুন কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে তার উপরে গামলাটা বসালাম, এতে বিরিয়ানি খুব সুন্দর ভাপ হয়। ও কি তোমার পাশে গিয়ে শুয়ে পড়েছিল না এরকম করে হাওয়া দিচ্ছিল মনে হয় যে একটু আদর দাও।
গায়ের উপর।
আমি খালি ভয় পাচ্ছিলাম তোমরা আমাদের সঙ্গে এক ঘরে শুচ্ছ, ফড়িং না তাণ্ডব করে মাঝরাতে উঠে।
কোনো কোনো সময় ইয়ে পায়ের কাছে যে শুয়ে রয়েছে, পিঠের কাছে শুয়ে।
করেনি। হ্যাঁ, কখনো পায়ের কাছে গিয়ে শুয়েছে, কখনো পিঠের কাছে শুয়েছে, ওই যে খাবলা খাবলি করা, কামড় দেওয়া, ওই সমস্ত করেনি।
কালকে পিঠের কাছে বিকেলবেলা পিঠে
কিন্তু প্রথম দিন মা যে এসছিল তখন দুপুরবেলা আমরা সবাই একসঙ্গে খাটে শুয়েছি, ও খাটে শুতে দেবে না কাউকে, বুঝলেন?
কালকে বিকেলবেলা আমার পিঠে
খাটে একমাত্র আমি, পুপু আর ও শোবো। ইন্দ্রকে দেখবে বসতে দেয় না খাটে, বসতেই দেবে না। ইন্দ্রর ঘরে ইন্দ্র থাকবে সেটা ঠিক আছে, কিন্তু ইন্দ্র আমাদের খাটে বসতে পারবে না। ও কিভাবে খাটটাকে ওর সম্পত্তি নাকি,
কি
আর ও খাট ছাড়া তো ঘুমাবে না। হুম, আগে সূর্যকে আসলে কামড়াতো না।
এখন আর কিছু বলে না, এখন কিছু বলে না।
এখন আর কিছু চিনে গেছে।
এখন আমি বুঝে গেছি এরা মাঝে মধ্যেই আসবে বাবা, এদের কামড়ে লাফিয়ে ঝাঁপিয়ে এদের উপরে লাভ নেই, শত্রুপক্ষ বানিয়ে লাভ নেই। যাও বা একটা পারলে যে বিস্কুট আসে এরা আসলে সেটাও বন্ধ হয়ে যাবে। আমাদের অর্পিতা সেদিন ওকে দিতে এসেছিল টিউশন থেকে, এখানে বড় পার্লেজির প্যাকেট নিয়ে এসছে ওর জন্য, পুকুর জন্য চিপস নিয়ে এসছে, ইয়ে নিয়ে এসছে। সেদিন কবে কখন আসলো? সাড়ে নটার সময় না? না সাড়ে আটটা, আটটা আটটার সময় এসছে। আমার বাড়িতে যেই কদিন সূর্য এসছে, শুধু জামাই ষষ্ঠীর দিন বাদ প্রত্যেক দিন পড়তে গেছে বিকেলে। না মা বলছে স্যালাড রাখার জন্য কত বড় বাটি দিলি, এ তো শশা কাটার পরে হারিয়ে যাবে বাটির মধ্যে, আমরা খুঁজে খাবো, তুমি যাও।
ড্রামের জল দিয়ে স্নান করছিস তো? ঠান্ডা ছিল তো? আমি এর জল ধরে রেখেছি।
অফিস থেকে বাড়ি পর্যন্ত আসবে, এইটুকু রোদেই ইন্দ্র পুরো শুকিয়ে আমসি হয়ে গেছে। আরে বিরিয়ানি খাবে না মাছের ঝোল ভাত খাবে?
মাছের ঝোল ভাত।
কি বললাম বন্ধু, এই গরমের মধ্যে বিরিয়ানির কথা শুনে যে অজ্ঞান হয়ে পড়ে যায়নি এই অনেক।
আমার ছেলে কই?
ছেলে ওপরে ঘরে,
দাও দাও দাও।
এই চালিয়েছিস?
ওকে এসি চালিয়ে, হ্যাঁ বাবা, না হলে যা বিরক্ত করছে, আসলে মাথাটা পাগলা পাগলা হয়ে যাচ্ছে তো গরমের চোটে। এই হলো আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল, আর বিরিয়ানির ঝলকটা দেখাচ্ছি। মা, পুপু, সূর্য তিনজনে উনো খেলতে বসেছে। এই দেখুন বিরিয়ানি, বিরিয়ানি দারুণ গন্ধ বেরিয়েছে।
নাই দে, কাটতে কাটতে হবে তো না যখন।
হুম,
এই এই এবারে খেলা গুটাও, আর একটু বাকি বললে হবে না।
দাঁড়াও, আরেকটু বাকি। বলেনি।
খুব ভালো হয়েছে ভাই, বল ক্যামেরার দিকে তাকিয়ে একবার বলে দে ভালো হয়েছে।
সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
ক্যামেরার দিকে বলে দাও পাবদা মাছটা কেমন রান্না করেছে।
ভালো হয়েছে।